বরিশাল বিভাগের ক্রিকেট দল সম্প্রতি জাতীয় ক্রিকেট লিগে এনএসসিএল সিলেট বিভাগের বিপক্ষে পাঁচ উইকেটে পরাজিত হটেছে, যার ফলে সিলেট বিভাগ এনএসসিএল চ্যাম্পিয়ন হটেছে। অন্যদিকে বাংলাদেশ প্রিমিয়ার লিগে বিপিএল ফরচুন বরিশাল দল তামিম ইকবালের নেতৃত্বে টানা দ্বিতীয়বারের মতো শিরোপা ঝট করেছে। ফাইনালে তারা চিটাগং কিংসকে রুদ্ধশ্বাস ম্যাচে তিন উইকেটে পরাজিত করে। তামিম ইকবালের টোয়েন্টি নাইন বলে ফরচুন বরিশাল দল বরিশালের বেলস পার্কে সমর্থকদের সঙ্গে মিলিত হট তবে বেলস পার্কে সমর্থকদের সঙ্গে মিলিত হট। টেন টেনিস বল নাম্বার এক। দর্শকদের বিশৃঙ্খলার কারণে তামিম মুশফিকরা ট্রফি উঁচিতে ধরেই মঞ্চত্যাগ করতে বাধ্য হন। এছাড়া বরিশালে স্থানীয় ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল অনুষ্ঠিত হটেছে, যেখানে জাতীয় দলের তিন ক্রিকেটারের উপস্থিতি ছিল। গোপালগঞ্জ ইলেভেন এবং ইলেভেন স্টার দলের মধ্যে এই ম্যাচে গোপালগঞ্জ ইলেভেন ষোলোশো ওভারে একশো এগারো রানে অল আউট হট আর ইলেভেন স্টার ছয় উইকেট হারিয়ে একশো আশি রান সংগ্রহ করে। সাম্প্রতিক সমরে ফরচুন বরিশাল দলে বিদেশি খেলোয়াড়দের অন্তর্ভুক্তি নেই। কিউই পেসার অডাম মিলনে এবং আফগান স্পিনার নূর আহমেদকে দলে পাওয়াটার আশা থাকলেও শেষ পর্যন্ত তারা আসতে পারেননি। বরিশাল বিভাগীন ক্রিকেট দল এবং ফরচুন বরিশাল উভয়ই।